নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকেও আপনাদের নিয়ে আসলাম আমার সেই ছোট্ট বাগানে কিছুটা থানকুনি পাতা নেব বলে। এই যে বন্ধুরা দেখুন, আমার বাগানে কতগুলো থানকুনি পাতা হয়ে আছে। এখান থেকে কিছুটা আমি থানকুনি পাতা নিয়ে আজকে মজাদার ভর্তার রেসিপিটা বানাবো। এই যে বন্ধুরা, পাতা তো তুলে নিলাম, আর লাগবে না, এগুলো দিয়েই আমার রেসিপিটা হয়ে যাবে। থানকুনি পাতা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম সাইজ করে কাটলাম, এর চেয়ে বেশি ছোটো করে কাটিনি। আপনি আমি আমরা তো সবাই জানি শাকসবজি একটু বড় সাইজ করে কাটলে পুষ্টিগুণ ভালো থাকে, সেজন্য আমি এর চেয়ে বেশি ছোটো করে কাটিনি। আমি আজকে এই থানকুনি পাতা ভর্তা করব চিংড়ি শুটকি দিয়ে। প্রথমে আমি চিংড়ি শুটকি ভেজে নেব। শুটকি ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেল। গরম প্যানে দিয়ে দেব চিংড়ি শুটকি। হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে কালো হয়ে না যায়। ভাজাটাও হবে, আবার কালারটাও সুন্দর থাকতে হবে। শুটকি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম, এখন তুলে নেব। শুটকি ভেজে তুলে নিলাম। এখন বাটিটা সরিয়ে রাখলাম। এখন আমি ভর্তা করার জন্য একটা এরকম ছড়ানো প্লেট নিলাম। ভর্তা করার জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ আমি মরিচ দিয়ে প্রথমে কচলিয়ে নেব। আমি আজকের ভর্তাটা করব লাল শুকনো মরিচ দিয়ে, তাই আমি আগে থেকে ভেজে রাখা লাল শুকনো মরিচ কিছুটা এখানে দিচ্ছি। তারপর দিলাম স্বাদ মতন লবণ। এখন মরিচ, পেঁয়াজ, লবণ ভালো করে কচলিয়ে নেব। ভর্তার মধ্যে আমার পেঁয়াজটা একটু ভীষণ ভালো লাগে, তাই একটু চেষ্টা করি বেশি করে পেঁয়াজ দিতে। আমি কিছুক্ষণ কচলিয়ে নিলাম। এখন দিয়ে দেব সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে আবারও একটু মেখে নেব।
আমি মেখে নিলাম। যে শুটকি আগে আমি ভেজে রেখেছি, এই যে শুটকিগুলো এখন কচলিয়ে নেব। শুটকিগুলো আমি এভাবে আস্তে আস্তে করে গুঁড়ো করে নেব। আমি তো হাতে কচলিয়ে আজকের ভর্তাটা বানাচ্ছি। আপনাদের যদি এভাবে হাতে কচলানো ভর্তা পছন্দ না লাগে তাহলে আপনারা শিলপাটাইও এই ভর্তাটা করতে পারেন। আমি যেভাবে করে থাকি সেটাই আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতেছি। আমি কচলিয়ে নিলাম, একদম গুঁড়ো করে ফেলিনি, কিছুটা আস্ত আছে, কিছুটা ভাঙা, কিছুটা গুঁড়ো, এভাবে রাখলাম। আবার আমি পেঁয়াজ মরিচ একসাথে শুটকির সাথে মিশিয়ে নিলাম। একটু ভালো করে মেখে নিতে হবে। ভালো করে সব মেখে নিলাম। এখন আমি থানকুনি পাতা যেগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার সেই থানকুনি পাতার ভর্তা। অনেক আনন্দে কিন্তু খাওয়া হবে, কারণ আমি জানি এগুলো কোত্থেকে নিলাম, নিজের বাগান থেকেই নিয়েছি। সেই আনন্দেও কিন্তু মনে হয় যেন অনেক মজা হয়েছে। তারপরেও বললাম এই রেসিপিটা অনেক মজার, কিন্তু আপনাদের ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম।